যে লোকটা ধর্ম প্রচার করে বেড়ায় তার নামে দিয়েছে ধর্ম অবমাননাকারী। আপনি নবীজির এই ঘটনার সাথে মিলান, আমার মনে হয় মিলে যাবে। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, তাকে যেদিন ধরেছিল জালেমরা, তারা নিজেরাও জানতো যারা মিথ্যার উপরে আছি। সারা জীবন যে লোকটা কোরআন প্রচার করলো, সারা পৃথিবীর কত দেশে পঞ্চাশটা বছর প্রচার করে বেড়ালো, আর তার নামে মামলা দিয়েছে ধর্মীয় অনুভূতিতে আঘাত দানকারী। শয়তান পর্যন্ত হাসে। যে লোকটা ধর্ম প্রচার করে বেড়ায় তার নামে দিয়েছে ধর্ম অবমাননাকারী। আপনি নবীজির এই ঘটনার সাথে মিলান, আমার মনে হয় মিলে যাবে। নবীজি এসেছে আল্লাহর নবী হজ করার জন্যে, আর ওরা বলছে না, আল্লাহর ঘর আমরা তাওয়াফ করতে দেব না। যিনি মালিক তারই কোনো খোঁজ নেই, ভাড়াটিয়া যারা তারাই মনে হচ্ছে মাতুব্বর। যারা আল্লাহকে বিশ্বাস করে না, মানে না, শুধু ব্যবসার কারণে কাবা ঘরকে দেখে রাখে এই কাফেররা। ওই সময় কাবা ঘরকে তারা রক্ষণাবেক্ষণ করতো, দেখে রাখতো, হাজিদেরকে পানি পান করাতো ব্যবসার কারণে আবু জেহেলের লোকজন, কারণ এখান দিয়ে ব্যবসা করা যায়। আর যিনি মালিক এই কাবার, তার রসুলকে তারা হজ করতে দেয় না। যারা ইসলামের ধারক বাহক, ইসলামের প্রচারক, তাদের নামে মামলা দেওয়া হয় এমন যারা ইসলাম ধ্বংস করতে চায়। বাস্তবতা যেই দাঁড়িয়েছে, এই দেশে যদি সত্যিই কোনো নিরপরাধ মানুষের ওপর এরকম আন্দাজে কোনো দোষ চাপিয়ে দেন, আমরা যদি আল্লাহর সাকিনা চাই, আল্লাহ পাকের যদি নিকটবর্তী বিষয় দেখতে চাই, এখন আর দল মত দেখা যাবে না, ঐক্যবদ্ধ হওয়া লাগবে এই নিয়তে। ওরা একজন মানুষকে যদি বিনা অপরাধে বিনা অপরাধে একটা নিরপরাধ মানুষের বিরুদ্ধে থাকার কারণে মহান আল্লাহর নবী যদি ঐক্যবদ্ধ হয়ে তেরোশো নিরানব্বই জনকে শপথ করাতে পারে, আঠারো কোটি মানুষকে শপথ নেওয়া লাগবে, আমার কিন্তু মরা লাগবে। কথা বলে না কেন? নিরপরাধ কোন মানুষের ক্ষতি এই দেশে যদি হয়, আমার সব কিছু পেছনে আল্লাহ নষ্ট করে দেবে। সুতরাং এটা ঠিক রাখার জন্য ঐক্যবদ্ধ এই মুহূর্তে হন। এই দেশে আর কোন নিরপরাধ মানুষকে আমরা ক্ষতি করতে দেব না, সে যেই হোক। আমার আদর্শের সাথে তার মিল নেই, আমার দলের সাথে মিল নেই, আমার মতের সাথে মিল নেই, আন্দাজে এক দোষ তার উপরে চাপিয়ে দেব, অথচ নিজে আমি ওই দোষে দোষী। এক কথা বলে না কেন? আর যদি সত্যি আমরা শক্ত হতে পারতাম নবীজির মতো, এটিএম আজহারুল ইসলামকে ওরা সতেরো বছর আটক করে রাখতে পারতো না, ভয়তে ছেড়ে দিত। আমরা তো ইসলামের কাছে নেই, আমরা আছি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, কাউকে কিছু বলবো না, যে যা করছে করুক গা।
আর নরসিংদীর মুসলমানেরা, আমার তো মনে হয় আমি এখান থেকে কি নিয়ে আসতে চেয়েছি আপনারা বুঝেছেন। আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে যাবেন, আমি সংখ্যায় কম, তাতে কি, নিরপরাধ মানুষের ওপরে আমরা কোনো দোষ চাপাতে দেব না, সে যে দলের লোক হোক। আপনি নিজে অন্যায় করবেন আর একটা ভালো মানুষের উপরে দোষটা চাপিয়ে নিজে সাধু সাজবেন, সে দিন এখন আর নেই। এক কথা বলেন না কেন? তাহলে আল্লাহ দুইটা জিনিস আমাদের সামনে দিতে চান, ফাংজালা সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতাহান করিবা। আর এই দুইটা এখন সামনে আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ আমাদেরকে যেন এই আয়াতটা চর্ম চোখে দেখার সুযোগ করে দেন, বলেন আমিন। অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। লোক কম বেশি ওইটা দেখা দেখি নেই, পাঁচজন থাকেন সাতজন থাকেন ওইটাই যথেষ্ট। কথা বলে না কেন? ওরা মক্কায় লক্ষ লক্ষ মানুষ বাস করে, আর নবীজি মাত্র তেরোশো নিরানব্বই জনকে নিয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন, ভয়তে উসমানকে ছেড়ে দিয়েছে। আজ যারা বিভিন্ন অপকর্ম করছেন, উল্টাপাল্টা কাজ করছেন, আপনারাও ছেড়ে দিতে বাধ্য হবেন যদি আমরা এক হতে পারি। আল্লাহ আমাদেরকে আয়াতের শিক্ষাটা নেওয়ার তৌফিক সবাইকে দাও, বলেন আমিন। এজন্য মানুষের সম্মান যেন নষ্ট না হয় খেয়াল রাখা লাগবে। মানুষের সম্মান আল্লাহর আরশের মতো। নবীজি শুধুমাত্র মুসলমান না, মানুষ হিসাবে বিবেচিত যারা, তাদেরকে সম্মান দিয়েছে। বুখারী শরীফের হাদিস, বিশ্ব নবী বলেন, মসজিদে নববীতে বসে আছি, হঠাৎ সামনে দিয়ে একটা লাশ যাচ্ছিল, ইহুদির লাশ। দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বলে, হুজুর আপনি দাঁড়ান কেন, ওটা তো ইহুদির লাশ। নবীজি বলেন, ইহুদি তাতে কি হয়েছে, ওটা তো মানুষ। ওটা কি বলেন বলেন। উনি তখন এই আয়াতটা শুনিয়ে দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক এখানে শুধু মুসলমান, শুধু অন্যান্য কোন জাতির নাম এখানে দেননি, কোন মমিনের নাম, কোন মুসলমানের নাম আল্লাহ দেননি। যে মুসলমানরা সম্মান দিয়েছি, মুসলমানদেরকে ইমানদারদেরকে সম্মান দিয়েছি না, বনি আদম সন্তান যারা যে ধর্মই মানুক না কেন ওর সম্মান আছে না নেই? আমরা মানুষকে সম্মান দেওয়া শিখবো ইনশাআল্লাহ। দরুদ আর সালাম পড়ছি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আদর্শ এই পৃথিবীর একমাত্র আদর্শ। আজ যারা বিশ্ব নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ মেনে চলেন, আপনি লিখে নিতে পারেন আপনি জাহান্নামী। আল আদাবুল মুফরাদে আছে ছয় নাম্বার হাদিসে তিন নাম্বার পয়েন্টে পাবেন, যারা বিশ্ব নবীকে বাদ দিয়ে অন্য কাউকে আদর্শ মানেন, আমার কাটছাট কথা ভাই, আপনি মরে যাবেন, কোনো হিসাব লাগবে না, কোনো বিচারও লাগবে না আপনার, মরে গেলে আপনি জাহান্নামী। আমরা যত বলেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমার বউ পর্দায় থাকে, কিসের বউ পর্দায় থাকে?
হযরতে লূত আলাইহিস সালামের জামানায় লূত নবীর স্ত্রী শুধুমাত্র আল্লাহর বিরুদ্ধে একটা কাজ হতো ওই জামানায়, পুরুষে পুরুষে বিয়ে করত, মহিলাতে মহিলাতে বিয়ে করত। এই একটা গনায় সাপোর্ট দেওয়ার কারণে নবীর স্ত্রীকে আল্লাহ ছাড়েননি। কি আমি বানিয়ে বললাম? সূরা আরাফের তিরাশি নাম্বার আয়াতে আছে, ফাং যাইনা হুয়া আহলাহু ইল্লা মারাতাহু কানাত মিনাল গাবিরিন। ভালো করে শোনেন, এটা তাফসিরে ইবনে কাসিরে আছে। আল্লাহ পাক বলেন, দুইজন ফেরেশতা পাঠালাম আসরের সময়। ফেরেশতারা এসে বলে, লূত নবী আপনার আহাল পরিবার যারা আছে আপনার উম্মতদেরকে নিয়ে এখান থেকে চলে যান, মাগরিবের সময় আল্লাহর গজব এখানে নাযিল হবে, কিন্তু সাবধান, আপনার স্ত্রীকে আপনি নেবেন না। প্রশ্ন আসতে পারে, লূত নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল? এই দুইজন বললেন। আরে ভাই, নবীদের চরিত্রের স্ত্রী খারাপ না, স্ত্রীর চরিত্র কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ না, কারণ কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত পৌঁছান নাই। তিনি চরিত্রহীনাও ছিলেন না, তারপরও আল্লাহ তাকে জাহান্নামে দিলেন একটাই মাত্র কারণ, তলে তলে সেই মহিলাটা চরিত্রহীন লোকদেরকে সাপোর্ট করত। বলেন তো, একজন নবীর স্ত্রী, তাও জলিলুল কদর নবী হযরত লূত আলাইহিস সালাম, নিজে খারাপ না, নিজে ভালো মানুষ, তার চরিত্র ভালো, কিন্তু একজন চরিত্রহীন যারা তাদেরকে সাপোর্ট করতো, তাও তলে তলে প্রকাশ্যে না। এই কারণে যদি নবীর স্ত্রী হওয়ার কারণে আল্লাহ তাকে ধ্বংস করে জাহান্নামে পাঠিয়ে দেয়। এ বাংলাদেশে যারা রাজনীতি, যারা মনে করেন আমি ভালো মানুষ, আমার ব্যবসা হালাল, আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমার বউ পর্দায় থাকে, সব মানলাম, কিন্তু আপনি এমন লোককে সাপোর্ট করেন যে লোকটার চরিত্র ভালো না, যার চুরি করার অভ্যাস আছে, যার ডাকাতি করার অভ্যাস আছে, যার মদ খাওয়ার অভ্যাস আছে, যার চাঁদাবাজি করার অভ্যাস আছে, আপনি এরকম মানুষকে সাপোর্ট করবেন তলে তলে, আর মনে করবেন আমি নামাজ পড়ি, তাহলে আপনাকে যদি জান্নাত দেওয়া লাগে, লূত নবীর স্ত্রীকেও দেওয়া লাগবে। বলেন।